তো বন্ধুরা এখন বাজে রাত্রি 9:30 মতো, আর আমরাও পৌঁছে গেছি ভুবনেশ্বর এইমস হসপিটালে। আর এটা হচ্ছে হসপিটাল, ওই যে দূরে দেখো হসপিটাল। তো আমরা এখনও রুমে যাইনি, আমরা এই হসপিটালের কাছেই আছি। তো এখানকার মানুষজনকে অনেকে জিজ্ঞাসা করলাম, তো এখানকার মানুষজন বলল যে আগে তোমরা আউটডোরে টিকিটটা কেটে নাও, তারপরে রুম ভাড়া খুঁজবে, কারণ এখানে লাইন পাওয়া খুব কষ্ট। এখানে লাইন দিয়ে টিকিটটা করতে হবে, একবার টিকিটটা হয়ে গেলে তারপরে আর এতটা কষ্ট থাকে না। তো এখানে আউটডোরে টিকিট দেবে রাত্রি ওই 2টোর দিকে। তো 2টোর দিকে আউটডোর খুলবে, তো টিকিটটা নিয়ে তারপরে আমরা রুম ভাড়া খুঁজবো। তো আমরা কোথায় আছি, কি করছি, সবটাই তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে। তার আগে আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমরা কোথায় আছি সেটাও তোমাদেরকে দেখাবো। একটা গাছের নিচে আছি। ঠেলো ঠেলো ঠেলো। আজকে আমরা এখানেই রান্না বান্না করে খাবো। আর এলে সিকিউরিটি এলে আবার তাড়াবে না। ফোন এসছে, বোন বাবু বাবু জামাই বাবু ফোন।
রান্না বলতে মানে আমাদের খাবার সব ঘর থেকে নিয়ে এসেছি, আবার এইখান থেকে হোটেল ফোটেল থেকে কিছু খাবার নিয়ে আসা হবে, খাবো দাবো। আর রাত মানে আউটডোরের টিকিটটা হয়ে গেলে তারপর আমরা রুম ভাড়া দেখবো আর কি। এই চিন্তা ভাবনা করে এইখানে আমরা এখন রাত্রি যাপন করছি আজকে। আর দেখতে পাচ্ছ চারিদিকে শুধু পেশেন্ট, পেশেন্টের বাড়ির সব গার্জেন, আর সবাই দেখতে পাচ্ছ এই যে মশারি খাটিয়ে এখানে সব শুয়ে আছে সারি সারি ভাবে।
পেশেন্টের বাড়ির লোক
বাঙালি ভর্তি, বাঙালি ভর্তি।
হ্যাঁ, আর এগুলো বেশিরভাগ বাঙালি, মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর মানুষ এসছে চিকিৎসার জন্য।
আরে বাবা, ওয়েস্ট বেঙ্গলের চিকিৎসা ভালো নেই, এই জন্য তো বাইরে আসতেই হয়।
কি আর করা যাবে। তো এখানেই আমাদের আজকে খাওয়া দাওয়া হবে যতক্ষণ না আমরা আউটডোর টিকিটটা পাচ্ছি।
ডিনার
এই যে মুড়ি আছে, চানাচুর আছে। আর এই ভাইকে বলছি যাও যা একটু কিছু খাবার টাবার যদি একটু তরকারি সবজি টবজি নিয়ে আসতো তাহলে খুব ভালো হতো। বিকাশ চলে যাও তোমরা, যাও যদি কিছু খাবার টাবার সবজি টবজি পাও নিয়ে আসো।
বিকাশ তো খাবে,
খাবে তো, ভাতও আছে না?
ভাত নেই।
হ্যাঁ,
তো ওইটা হচ্ছে আমাদের ঘর। তো ওইখানেই আমি মশারিটা টাঙিয়ে দিয়েছি, আর মশারির ভিতরে সবাই আমরা ঢুকে পড়বো, কারণ এই সময়টায় কি বলতো ম্যালেরিয়াটা বেশি হয়, মশার কামড় খাওয়া কারোই উচিত নয়। বাড়িতে থাকো না কেন, বাইরে থাকো না কেন, কাজের সূত্রে তুমি যে যেখানে থাকো না কেন রাত্রে অবশ্যই মশারি খাটিয়ে শোয়াটা উচিত। তাই আমরাও মশারি খাটিয়ে নিয়েছি। এখানে অনেকে শুয়ে রয়েছে। তো আমি চলো তোমাদেরকে ভেতরে ঢুকে আর দেখাচ্ছি।
তো দেখো আমরা কোথায় শুয়েছি, একটা মশারিতে 5 জন শুয়েছি। এই যে এখানে বোন শুয়েছে, এখানে ভাই আর বিকাশ, আর এই যে আমরা দুজন। তো চলো গুড নাইট, রাত্রি 2টার সময় দেখা হচ্ছে। মর্নিং।
তো রাত্রেবেলা আমরা ওইখানটাতে ছিলাম, ওইখানটায় শুয়েছিলাম। তো ওখান দিয়ে সব মানুষ লাইন দিয়েছে দেখতে পাচ্ছ আউটডোরে টিকিট করার জন্য। তাই আমরা রাত্রেবেলা এখানে চলে আসি।
রাস্তা থেকে ওই পার থেকে এই পারে চলে আসি, এইখানে শুয়েছিলাম। আর রাত্রে
তো সিকিউরিটি বললো যে এখানে আসার জন্য, কারণ ওখানে লাইন দেবে টিকিটের জন্য। চলো তোমাদের দেখাচ্ছি, আমি বিছানাপত্র গুটাচ্ছি প্রতিমা, আমি তোমাদের দেখাচ্ছি। চলো লাইনটা কত বড় হয়েছে দাও।
জুতা পড়ে যা।
তো এই যে দেখতে পাচ্ছ লাইন পুরো ওই দুটো থেকে সব মানুষ টিকিটের জন্য লাইন দিয়েছে। দেখতে পাচ্ছ পুরো লাইন, অসংখ্য মানুষ লাইন দিয়েছে। তো বেশিরভাগ বাঙালি, তো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেই বেশি মানুষ এসছে চিকিৎসার জন্য। তো ওই রাত দুটো থেকে লাইন দিয়েছে, ভাই লাইন দিয়েছে, আমি দিতে পারিনি। তো ভাই দেখি কখন টিকিটটা কেটে নিয়ে আসে, তারপরেই ডাক্তারবাবু দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ আউটডোরের টিকিটের লাইন, তো ওখানে ভাই লাইন দিয়েছে। তো আমাদের ওখানে তো ভিডিও করতে বিশাল প্রবলেম, যেখানে হসপিটালের ভিতর ভিডিও করা যাবে না, তো এখানে কোনো প্রবলেম নেই। চলো আগে টিকিটটা কাটা হোক, তারপরে ডাক্তার দেখাবো। এখন বাজে হচ্ছে 9টা পেরিয়ে গেছে।
আজকে সারাদিনটা কেটে গেল হসপিটালে। তো কালকে আমরা কোথায় ঘুমিয়েছিলাম তোমাদের সবটাই তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর আমরা এখন আছি একটা রুমে, রুম ভাড়া করেছি। তো ওই যে দূরে দেখো হসপিটালটা দেখতে পাচ্ছ, ওই যে দূরে, বেশি দূরে নয়, সামনেই হোটেলটা। তো এই জঙ্গলগুলো আছে বলে এরকম মনে হচ্ছে অনেকটা দূরে, বেশি দূরে না। তো এইমাত্র ব্যাগপত্র রেখে হোটেলে আমরা খেয়ে এলাম। খেতে খেতে প্রায় 3:30 হয়ে গেছে। আর এখন মনে হয় দেখি কটা বাজে এখন, বাবারে এখন বাজে 5টা 1, 5টা 1 বাজে। আর ডাক্তারবাবু কি বলেছে, ডাক্তারবাবু কি বললো সেটা তোমাদেরকে স্নান টান করে আর বলছি। তো চলো আগে রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই।
জল টল ঠিকঠাক খাওয়া হচ্ছে না। আমাদের রুম 205। এইটা হচ্ছে আমাদের রুম। রুমটার মধ্যে যা যা থাকার কথা, এই যে একটা আছে টিভি আছে, আর একটা খাট আছে। এই খাটে এই যে তিনজন শুয়েছে, তোমাদের দাদা আর ভাই, ভাই আর বিকাশ কিট্টু মামা। তো আমি আর বোন এই মেঝেতে শুইবো। আমি বিছানা করে নিয়েছি, কারণ কালকে কি বলতো ঠিকঠাক করে ঘুম হয়নি, সে 2টো থেকে লাইন আউটডোরে। তো এই জন্য এখন তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এই জন্য স্নান টান করে বেশ একটু আরাম করে ঘুমাবো। আর স্নান করিনি এখনো। তো এই যে দেখো টিভি আছে, একটা বড় দেখে খাট আছে, আর দুটো চেয়ার আছে, আর কিছু নাই, এইগুলোই। আর এই যে ফ্যানের কথা ভুলে গেছিলাম। মোটামুটি কম পয়সায় 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 600 টাকা নিয়েছে।
600 টাকা, 600।
তো চলো স্নান করে নেই। আর এইমাত্র স্নান টান করে এলাম। আর এখন বাজে কটা জানো তো? এখন বাজে 5:47, 6টা বাজতে যায়। তোমাদেরকে দেখাচ্ছি। দেখ, তো এইমাত্র স্নান টান করলাম, খুব ভালো লাগছে স্নান করার পরে। তো তোমাদেরকে আসল কথা বলি, তোমাদের দাদা ভাইকে বলেছে যে ডাক্তারবাবু অপারেশন করতে, সার্জারি করতে বলেছে যে সার্জারি করে দেওয়াটাই ভালো হবে, যেহেতু অনেক দিন হয়ে গেছে, 7-8 দিন হয়ে গেল, এই জন্য বলছে সার্জারিটা করে নাও। আর বলছে বেল্টে কাজ হবে না। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলেছিল যে সার্জারি করতে হবে না, বেল্টেই কাজ হবে, কিন্তু এখানে ডাক্তারবাবুরা বলছে সার্জারি করতে। তাই আজকে সারাদিন আমাদের হসপিটালেই কেটে গেছে। অনেকগুলো রক্তের রিপোর্ট হলো, আর হচ্ছে তোমার এক্স রে হলো, ছাতিতে একটু লেগেছিলো পাঁজরগুলোয়, তো ওইগুলোর ফটো হলো। তাই আজকে সারা দিনটা আমাদের হসপিটালে কেটে গেল। আর এমসের মানে ভুবনেশ্বর এমস যে হসপিটালটা আছে, এইখানকার মানুষজনের ব্যবহার আমার খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ আসতে চাও এমসে এলে তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ কোথাও যদি আটকে পড়ো, সিকিউরিটিদেরকে বলবে যে এখানে এই সমস্যা হচ্ছে, ওরা অবশ্যই তোমাকে হেল্প করবে। তো আমি এখানে এসে এটুকু বুঝেছি যে এখানকার মানুষজন খুব ভালো, এবং কি সিকিউরিটি বলো, ডক্টর বলো, নার্স বলো, সবাইকে আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আর সব কিছু রিপোর্টগুলো হয়ে গেছে, আর কালকে রিপোর্টগুলো দেবে। আর তোমাদের দাদাভাইকে কালকে ভর্তি করতে বলেছে। তো দেখা যাক আর কি হয়। এই যে এখানে ঘুমোচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর ওই যে দূরে আছে এমস হসপিটাল, আর আমি এই যে জানলাটাতে বসে আছি। এখন যা ঘুম পাচ্ছে না কি বলবো।